নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি আপনার জন্য একটি গোপন বার্তা এনেছি, পরিবারে খুশির খবর পাবেন। পাঁচ ছয় সাতই জুন দু হাজার চব্বিশ আজ যে দেখবে না সে সবচেয়ে বড় বোকা হবে। পাঁচ ছয় সাতই জুন কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই কয়েকদিন? আগামী এই কয়েকদিনে আপনার পারিবারিক জীবন কেমন কাটবে, আপনাদের অর্থভাগ্য কেমন থাকবে, আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি পাঁচ ছয় সাতই জুলাই আগামী এই কয়েকদিন আপনার খেলাধুলার ক্ষেত্রে খুবই ভালো কিছু খবর আসতে পারে। কর্মস্থানে বিশেষ পরিবর্তন হবে না, তবে দিনগুলিতে কোনো আত্মীয়র জন্য আপনার ব্যবসায়িক ক্ষতি হতে পারে। ব্যবসায়ী নতুন কারো সাহায্য পেতে পারেন, যার জন্য আপনার ব্যবসায়িক উন্নতি হতে পারে। বাড়িতে কোনো নামী ব্যক্তির সঙ্গে আপনার দেখা হতে পারে। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন দূরে কোথাও ভ্রমণের আলোচনা বন্ধ রাখাই ভালো হবে, না হলে দিনগুলিতে দূরে কোথাও ভ্রমণে গিয়ে আপনাদের বড় বিপদ আসতে পারে। মধ্যভাগে আপনার চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাবে। গুরুজনের সঙ্গে তর্ক থেকে আপনারা সাবধানে থাকুন। নতুন কাজের যোগাযোগ হতে পারে। প্রেমের জন্য সময় ব্যয় হতে পারে। কুম্ভ রাশি পাঁচ ছয় সাতই জুলাই আগামী এই কয়েকদিন প্রেমের বিষয়ে খুবই ভালো সুযোগ পেতে পারেন। প্রেমের বিষয়ে বাড়িতে জানতে পারবে, যার জন্য আপনার বড় কোনো বিপদ মাথা থেকে নেমে যেতে পারে। সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে ভালো সুযোগ আসতে চলেছে। অর্থভাগ্য একটু খারাপ থাকতে পারে। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব্য বজায় থাকবে। বাইরের সম্পর্ক নিয়ে একটু বিবাদের আশঙ্কাও দেখতে পাবেন। পেশার ব্যাপারে আপনার বিশেষ চিন্তাভাবনা করতে হবে না, তবে শেষের দিকে একটু চাপ বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন লটারি বা শেয়ার বাজারে খুবই ভাবনা চিন্তা করে অর্থ বিনিয়োগ করবেন, না হলে আপনাদের অতিরিক্ত অর্থ অপচয় হতে পারে। পারিবারিক সমস্যা মেটাতে গুরুজনের সাহায্য আপনাদের নিতে হবে, না হলে পারিবারিক ছোট কোনো বিবাদ খুবই বড় আকার নিতে পারে। কুম্ভ রাশি, পাঁচ ছয় সাতই জুলাই দিনগুলিতে আপনার বেহিসাবি খরচের জন্য সংসারের অশান্তি হতে পারে। প্রতিবেশীর সঙ্গে কোথাও ভ্রমণের পরিকল্পনা করতে পারবেন, তবে সাবধান, আগামী এই কয়েকদিন আপনার প্রতিবেশীরা আপনার সরলতার সুযোগ নিতে পারে। কর্মক্ষেত্রে অস্থিরতা বৃদ্ধি পাবে, ছোটোখাটো কোনো চোট লাগতে পারে। বাড়তি খরচের জন্য আপনার অশান্তি বাধার আশঙ্কাও রয়েছে। কুম্ভ রাশি, আগামী এই কয়েকদিন নেশার প্রতি আপনার আসক্তি বৃদ্ধি পাবে। কোনো সুন্দর মহিলার প্রতি আপনারা আকর্ষণ বৃদ্ধি করতে পারে। ব্যবসায়িক অর্থ সাহায্য খুবই ভালো থাকবে। কর্মস্থান খুবই ভালো যাবে। কর্মস্থানে কোনো মহিলার সঙ্গে আপনার বন্ধুত্ব সৃষ্টি হতে পারে। বাড়িতে সম্পত্তি নিয়ে বিবাদ অনেক দূর পর্যন্ত গড়াতে পারে। আগামী এই কয়েকদিন সাধু সেবায় আপনারা মনের শান্তি লাভ পাবেন। যানবাহনে অতিরিক্ত সাবধানতার প্রয়োজন রয়েছে, না হলে যানবাহন থেকে আপনাদের বিপদের আশঙ্কা রয়েছে। কর্মস্থান পরিবর্তন নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। বিপদে বন্ধুর সাহায্য পেতে পারেন আপনারা। সন্তানের পড়াশোনার জন্য আপনার চিন্তা বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি, আগামী এই কয়েকদিন অর্থ নিয়ে আপনার বড় কোনো সমস্যায় পড়তে হতে পারে। পরিবার নিয়ে কোনো বিশেষ চিন্তা থাকবে না, তবে সন্তানের নিয়ে আপনার পরিবারের বড় অশান্তির যোগ্য রয়েছে। বাইরের লোকের সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। শেষের ভাগে একটু সাবধান থাকতে হবে। জীবিকার জন্য খুবই কষ্টভোগ আপনার কপালে রয়েছে, সাবধানে থাকুন, পরিস্থিতি সহজ হতে পারে। কুম্ভ রাশি, পাঁচ ছয় সাতই জুলাই আগামী এই কয়েকদিন আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি প্রতিদিন সাতবার করে জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। কুম্ভ রাশি, আগামী এই কয়েকদিন কোনো বন্ধুর জন্য আপনার স্বজন ব্যবসায়ী লাভ হতে পারে। ভ্রমণের পক্ষে দিনগুলি শুভ থাকবে না। মা বাবার সঙ্গে আপনার বিরোধ বাড়তে পারে। অংশীদারি ব্যবসায় সাফল্য আসতে পারে। তবে দিনগুলি কৃষিজীবীদের জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। কৃষিজীবীদের তাদের জমিতে উপকৃত হতে হবে। স্ত্রীর সঙ্গে বিবাদ আপনার মনের কষ্ট বৃদ্ধি করাবে। গুরুজনের শরীর নিয়ে আপনার চিন্তা ও খরচ বাড়তে পারে। ব্যবসায়িক সম্প্রসারণের জন্য আপনাকে ব্যাংক থেকে ঋণ গ্রহণ করতে হতে পারে। আগামী এই কয়েকদিন আপনাদের ব্যাংক থেকে ঋণ পাওয়ার পথে বাধা পড়তে পারে। সন্তানের সঙ্গে বিবাদে বাড়ির পরিবেশ অনুকূল থাকবে না। কাজের জন্য আপনার দূরে ভ্রমণ হতে পারে। ধর্ম নিয়ে মত প্রকাশ করতে খুবই ভালো লাগবে। সামাজিক সম্মান লাভ ও শত্রুর কাছে মাথা উঁচু করতে পারে আপনারা অনেক আনন্দ লাভ পাবেন। কুম্ভ রাশি পাঁচ ছয় সাতই জুলাই আগামী এই কয়েকদিন সম্পত্তি নিয়ে আপনাদের আইনি ব্যবস্থা নিতে হতে পারে। বন্ধুর কাছ থেকে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবারের কোনো ভুলের জন্য আপনার মাথা গরম হওয়ার আশঙ্কাও রয়েছে। ব্যবসায়িক কর্মচারীর সঙ্গে আপনার সম্পর্ক খুবই ভালো থাকবে। প্রেমের সম্পর্কে একটু বিবাদের যোগ্য দেখতে পাবেন। তবে দিনগুলিতে জীবিকার ক্ষেত্রে খুবই আনন্দে কাটবে। শেষের দিকে একটু চাপ বৃদ্ধি পাবে। আগামী এই কয়েকদিন আপনারা বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে দূরে থাকবেন এবং নিজের পরিবারকেও দূরে রাখবেন, না হলে বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে আপনাদের বিপদের আশঙ্কা রয়েছে। ধর্মীয় বিষয়ে এগিয়ে যেতে পারেন, যার জন্য আপনার সম্মান বৃদ্ধি পেতে পারেন। কুম্ভ রাশি পাঁচ ছয় সাতই জুলাই আগামী এই কয়েকদিন আপনারা সহজেই কারো ওপর বিশ্বাস করবেন না, না হলে আপনার বিশ্বাস ভঙ্গ হতে পারে। কর্মে অমূল্য পরিবর্তন দেখতে পাবেন। দিনগুলিতে বেকারদের জন্য কাজের ভালো যোগাযোগ আসতে পারে। আপনাদের দাম্পত্য বিবাদ মিটে যাবে। গুরুজনের কথা মতো চললে আপনাদের আর্থিক উন্নতি হতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতা রানী বা ওম নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও আপনারা সুস্থ রাখুন।